আব্বু আছে তো, তোরা কান্দোস কেন? আব্বু আছে তো, আব্বু আছে, আব্বু আছে তো, কান্দোস কেন? হ্যাঁ, আব্বু আছে তো। আরে আব্বু আছে, কান্দোস কেন? হ্যাঁ?
আজকে তালিকা চলে আসছে, তালিকা কিন্তু আমাদেরও আসবে। তবে আমরা এই তালিকার জন্য ভয় করি না, আমরা এই তালিকাতে যেতে প্রস্তুত আছি। কারণ এই তালিকায় যতক্ষণ আমার নামটা না আসবে ততক্ষণ তো আমি আমার মাবুদের সাথে মিলতে পারবো না। যতক্ষণ এই তালিকাতে আমার নামটা না চলে আসবে ততক্ষণ পর্যন্ত আমার নবীর সাথে আমার সম্পর্ক হবে না। হযরত বেলাল মৃত্যুশয্যায়, হযরত বেলাল মৃত্যুশয্যায় ওনার স্ত্রী কাঁদতে কাঁদতে বলতে চান, ইয়া হুজনা, আহারে কি চিন্তা, কি আমার উপর পেরেশানি চেপে বসছে, আমার উপর কি চিন্তা চেপে বসতেছে, আমার স্বামী মরে যায়, আমার স্বামী দুনিয়া থেকে চলে যায়, আমি কি পেরেশানির মধ্যে পড়ে যাচ্ছি দুনিয়া থেকে। উনি কাঁদতেছিলেন আর বলতেছেন, ইয়া হুজনা, আহারে পেরেশানি পেরেশানি। হযরত বেলাল স্ত্রীকে ডেকে বললেন, বলো না ইয়া হুজনা, বলে বলো ইয়া ফারহাতা, তুমি চিন্তার কথা বলো না, বরঞ্চ তুমি আমার মনের দিকে, আমার মনের কথা জেনে নাও, আমি কিন্তু চিন্তিত না, আমি আনন্দিত, আমি আমার মৃত্যু নিয়ে আনন্দিত। কারণ এই মৃত্যুর পরবর্তী একটা সময় চলে আসবে, আমি মৃত্যু মিলিত হয়ে যাবে আমার রাসূলের সাথে, আমি আমার রাসূলের সাথে মিলিত হয়ে যাব। মৃত্যুর পরেই আমি আমার রাসূলের সাথে মিলিত হয়ে যাব। মৃত্যুর পরে আমি মিলিত হয়ে যাব আমার সাথী যারা ছিল, আবু বকর ওমরের সাথে আমার মিলিত, আমি মিলে যাব। মুমেন কখনো মৃত্যু নিয়ে ভয় পায় না, বরং মুমেন ভয় পায় আল্লাহকে ভুলে থাকা, রাসূলকে ভুলে থাকা মুমেনের সবচাইতে বড় ভয়। মুমেনের ভয় তো মরা না, মরা তো হলো কাফেরদের জন্য, মরা হলো ভয়ের, মুমেনের মরা হলো জান্নাতের দরজা দেখার। মুমেন মরে জান্নাত দেখে, আর কাফের মরে বেদনা দেখে।
ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ উনাকে উনি কবর সম্পর্কে বলতেছিলেন, কবরের আযাব সম্পর্কে, যে কবরের একটা পরিবেশ হবে, কবরটা ভয়ের। উনি বললেন, কবরে যাওয়ার আগেই তো কবরের ভয় অনেকে নিয়ে নেয়, কবরে যাওয়ার আগেই তো তার কবরের চিন্তা পেয়ে বসে। কবরের মধ্যে চিন্তা আছে, কবরের মধ্যে কষ্ট আছে, এটা তো কবরে যাওয়ার আগেই হয়ে যায় অনেকের। আবার অনেকে কবরে যাওয়ার আগেই তার আখেরাতের সুখ স্বাচ্ছন্দ্য, আখেরাতের মজা, আখেরাতের সবচাইতে ভালো পরিবেশটা সে দেখে দেখে মরতে থাকে। উনি বলতেছিলেন, একটা শব্দ আমাদের মধ্যে একটা বহুল পরিচিত আছে, আমরা জেনে আমরা জানি কবরে গেলে আমাদের কষ্ট হয়, কবরে যাওয়াটা কষ্টের হয়ে যায়। উনি বললেন, তাদের জন্য কবরের কষ্ট তো দুনিয়া থেকেই পেয়ে নেয়, দুনিয়া থেকেই তারা আরম্ভ করে দেয়। যখন সে মৃত্যু শয্যায় চলে যায়, তখন পৃথিবীর তার সম্পদ, তার সন্তান, তার পরিবার, তার ক্ষমতা, দুনিয়ার প্রতি তার ভালোবাসা এমনভাবে সে ছড়িয়ে ছিটিয়ে দেয় দুনিয়াতে, মৃত্যুর সময় তার ভালোবাসা গোটা পৃথিবীর মধ্যে ছড়িয়ে থাকে, গোটা পৃথিবীর মধ্যে তার ভালোবাসা ছড়িয়ে থাকে। তার ভালোবাসা চলে যায় তার বাড়ির মধ্যে, তার ভালোবাসা চলে যায় তার ব্যবসার মধ্যে, তার ভালোবাসা চলে যায় মানুষের কাছে, তার ভালোবাসা চলে যায় তার দুনিয়ার সম্পদের সাথে। দুনিয়া থেকে যখন চলে যায়, ভালোবাসা তো তার সম্পদের সাথে ফিট হয়ে আছে, পারে নাই। যার সাথে ভালোবাসা সেখান পর্যন্ত চলে যাবে, তার সাথে ভালোবাসা করতে পারে নাই, মাবুদের সাথে ভালোবাসা সৃষ্টি করতে পারে নাই, রাসূলের সাথে ভালোবাসা করতে পারে নাই, দ্বীনের সাথে সম্পর্ক করতে পারে নাই। সে যখন দুনিয়া থেকে চলে যায়, ভালোবাসা একদিক, সে চলে যায় আরেক দিক। তখন টানা পড়া, তখন টানা পড়া, তখন তার ভালোবাসার দিকে তার দৃষ্টি পড়তে থাকে, তার বাড়ির দিকে পড়ে, তার সন্তানের দিকে পড়ে, তার স্ত্রীর দিকে পড়ে, তার পরিবার পরিজনের দিকে তাকে পড়ে, তার কর্মীদের দিকে পড়ে, তার মুরিদের দিকে পড়ে। তখন সে আশ্চর্য হয়ে যায়, সে ব্যথিত হয়, এগুলি ফেলে আমি কোথায় যাব, এগুলি ফেলে কোথায় যাব? তখন তার মধ্যে একটা যন্ত্রণা আরম্ভ হয়ে যায়। যেমন যেমন আপনার থেকে কোনো জিনিস হারিয়ে যায়, আপনার টাকা হারিয়ে গেল, সম্পদ হারিয়ে গেল, আপনার বাবা, আপনার আত্মীয় স্বজন যখন হারিয়ে যায়, আপনার কষ্ট লাগে কি না? টাকা হারালে কষ্ট লাগে না? পেছনে কারণটা কি? টাকার প্রতি ভালোবাসা আছে, সম্পদের প্রতি ভালোবাসা আছে, এর জন্য আপনার সম্পদ কি হয়, আপনার অন্তরে কি হয়, যন্ত্রণা হয়।
তিনি বলতেছেন যে কবরের আযাব বলতে কিছু নাই। আমি মনে করি কবরের আযাব তো তারাই নিয়ে মরে যারা তাদের ভালোবাসাকে দুনিয়ার মধ্যে রেখে তারা দুনিয়া থেকে যায়, তারাই তো কবরের আযাব নিয়ে মরতে থাকে। আর যারা মাবুদের ভালোবাসা নিতে নিতে মরে, যারা মাবুদের ভালোবাসা, রাসূলের ভালোবাসা, দ্বীনের ভালোবাসা নিয়ে তারা দুনিয়া থেকে যায়, তারা তো সম্পদের দিকে তাকায় না, তারা তো মাবুদের দিকে তাকায়। তারা তো মরার আগেই দেখে নেয় আমার জান্নাতটা তো আমার সামনে ঝুলছে। ফেরাউন কি মুসলমান ছিল? দিনদার ছিল? আল্লাহ চিনেছে? মুসা চিনেছে? চিনে নাই। কিন্তু তার ঘরে কে আছে? সে কাকে চিনেছে? ফেরাউনের তো সম্পদ ছিল, ফেরাউনের তো রাজপ্রাসাদ ছিল, মহল ছিল, তার জন্য তার স্ত্রীর জন্য সেবিকা ছিল, তার সকল কিছু ছিল, অর্থ ছিল, জৌলুস ছিল। কিন্তু স্বামী আছে জৌলুস নিয়ে, আসিয়া আছে আল্লাহকে নিয়ে। ফেরাউন তার স্ত্রীকে বলল, আমাকে মেনে নাও, আমি তো গোটা পৃথিবীর জন্য রব দাবি করি। আনা রাব্বুকুমুল আলা, আমি আমার নীতি তোমার মধ্যে আমি চালু করতে চাই, তুমি আমার স্ত্রী, আমাকে মেনে নাও, আমি আমার নীতি আমার পরিবারে চালু করব, আমি যা বলি সেইভাবে চলতে হবে। আমি সমাজে আমার নীতিকে চালাতে চাই, আমি আমার রাষ্ট্রে আমার নীতি চালাবো। আনা রাব্বুকুমুল আলা। দেখুন তো, সে দাবি করলো আনা রাব্বুকুমুল আলা, কিন্তু মরার সময় সে দেখে আনা রাব্বুকুমুল আলা তো আমি হতে পারি নাই। আমি তো যে দাবি করছি, দাবি নিয়ে যখন আমি মরব, সামনে তো আমার জন্য কোনো এমন কোনো পরিবেশ নাই, সেখানে এমন রবকে দেখতেছি, এমন অবস্থা দেখতেছি, আমার তো বাঁচার উপায় নাই। আমি তো আলা দাবি করেছি, আমি শ্রেষ্ঠ দাবি করেছি, শ্রেষ্ঠত্ব দাবি করেছি, আসলে আমার তো ক্ষমতা নেই। মরার সময় বলে আমি ঈমান আনলাম, আমানতু বিরব্বি মূসা ওয়া হারুন। ফেরাউন কার উপর ঈমান আনছিল? কিন্তু সে দাবি করছিল কি? আনা রাব্বুকুমুল আলা, অর্থাৎ সব কিছু আমার, সব কিছু আমার, ক্ষমতা আমার, পরিচালনা আমার, দায়িত্ব আমার, সকল কিছু দাবি আমার, সম্মান আমার, এছাড়া কারো কিছু করা যাবে না। কিন্তু মরার সময় বলল কি?
আমানতু বিরাব্বি মূসা ওয়া হারুন। তুমি দুনিয়াতে তুমি অনেক কিছু চিন্তা করতে পারবা, দাবি করতে পারবা, দুনিয়াতে তুমি অনেক কিছু হাতের মধ্যে নিতে পারবা, তোমার পরিবারের মধ্যে অনেক কিছু তুমি চালু করতে পারবা। আল্লাহর কসম, মরার সময় টের পাবা ফেরাউনের মতো সামনে তোমার জন্য কি আছে। দাবি করা যায়, দাবি করা যাবে, কিন্তু মরার সময় টের পাওয়া যাবে। কিন্তু আসিয়া দেখুন, ফেরাউনের ঘরই আসিয়া, তে মরার সময় কি দেখে? উনি মরার সময় কি দেখে? জান্নাত দেখে না, উনি আল্লাহর সাথে কথা বলছে, মরার সময় কথা বলে, আর আল্লাহকে দাবি করে বলে, আল্লাহ তুমি আমার জন্য কি কি করতে হবে, তুমি আমার রুচি অনুযায়ী তুমি আমাকে জান্নাতটা সাজায় দাও।
সাহেবের জন্য আপনারা মন খুলে দোয়া করবেন। সারওয়ার সাহেবের মতন ভালো মানুষ খুব কম পাওয়া যায়। আজকে আল্লাহ আল্লাহর হিসাবে সারওয়ার সাহেবকে নিয়ে গেছেন। আল্লাহ যা আল্লাহ যেটা করে সেটা আমরা সকলেই মেনে নিতে হবে এবং মৃত্যুকেও মেনে নিতে হবে। কিন্তু এই বয়সে সারওয়ার সাহেব আমাদেরকে ছেড়ে চলে যাবেন, এটা আমাদের হিসাবের মধ্যে ছিল না। আপনাদের কাছে আমি আবারও অনুরোধ করি, করজোড়ে মিনতি করি, আপনারা সারওয়ার সাহেবের জন্য দোয়া করবেন। আজকে আমি জানি নামাজ এ জানাজা পড়াবে হচ্ছে সারওয়ার সাহেবের ছেলে, আর এটা যে কত দুঃখের, এটা যে কত কষ্টের, এটা আমি জানি। আমি আপনাদেরকে বলি এইটুকু, সারওয়ার সাহেবের জন্য দোয়া করবেন, সারওয়ার সাহেবের পরিবারের জন্য দোয়া করবেন। আমরা সকলে এই শোক সন্তপ্ত পরিবারের পাশে থাকবো। আমি, আপনারা সবাই আমরা তাদের দেখভাল করবো ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ যেন সারওয়ার সাহেবকে তার আসল মোকাম জান্নাতুল ফেরদৌসে নিয়ে যান, এই দোয়াই আমরা সকলে করি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের এই দোয়া কবুল করবেন। আপনারা ধৈর্য ধরে আজকে এই দুঃখের দিনে আমার কথা শুনেছেন, সেই জন্য আমি কৃতজ্ঞ। আবারও শেষ করছি, মনটা খুব খারাপ, মনটা খুব খারাপ। আপনাদেরকে আমি বলি, মনটা খুব খারাপ। তো সেই আপনারা দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সাথে আবার ইনশাআল্লাহ দেখা হবে।
আমাদের অত্যন্ত প্রিয় মুফাক্কির, আমাদের অত্যন্ত প্রিয় কলিজার ভাই দুনিয়া থেকে বিদায় নিতেন। মহামারী করোনার সময় তাকে করোনায় আল্লাহ তাআলা নিয়ে গেছেন, রোগ অনেকদিন আইসিইউতে ছিলেন। আল্লাহ তাআলা তার জীবনকে যতটুকু যত কাজ করেছেন, ভালো কাজ করেছেন, সমস্ত ভালো কাজগুলো কবুল এবং মঞ্জুর করুন। সকল গুনাহ খাতা ক্ষমা করে কবর আযাবকে ক্ষমা করে আল্লাহ জান্নাত নসিব করুন। আপনারা সবাই দোয়া করবেন। আমি এতক্ষণ আস্তে আস্তে দেখলাম লক্ষ লক্ষ মানুষ সকলে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তার জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দিন, পরিবারের সকলকে ধৈর্যের সাথে রাখুন। আল্লাহ আমাদেরকেও তিনি যে নসিহত করেছেন সেই নসিহতের পথে যেন আমরা সবাই চলতে পারি, সেই তৌফিক যেন আমাদের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গোলাম সারওয়ার সাঈদী আমার পুত্রা, আমার খুব প্রিয় পুত্রা, এবং এই দরবারে আল্লাহর মেহরবানিতে আমি যতদূর লক্ষ্য করেছি ইসলাম বিরোধী কোনো বেদাত অনুষ্ঠিত হয় নাই, এবং সুন্নাহ অনুযায়ী তারা পরিচালনা করেছেন। আজকে আমি যেখানে আমাদের মাগফিরাত কামনা করি, সেখানে তারও মাগফিরাত কামনা করি। কারণ ইসলামের নীতি হইল আল্লাহুম্মা গফির হাইয়্যিনা ওয়া মাইয়িতিনা, আমাদের জীবিতদের আগে মাফ করেন এবং মৃতদেরও মাফ করেন। অতএব আমাদের আমরাও মুখাপেক্ষী আল্লাহ তাআলার কাছে, আল্লাহ আমাদের ক্ষমা করে দেন। আমাদের প্রিয় ভাই গোলাম সারওয়ার সাঈদীকে আল্লাহ ক্ষমা করে দেন, আল্লাহ তার জান্নাত নসিব করেন। আল্লাহ তার সন্তান সন্ততি পরিবার পরিজনকে সহ্য করার তৌফিক দান করেন। আল্লাহ এই দরবারের হেফাজত আল্লাহ পাক করেন।
হযরত বেলাল স্ত্রীকে ডেকে বললেন, বলো না ইয়া হুজনা, বলে বলো ইয়া ফারহাতা, তুমি চিন্তার কথা বলো না, বরঞ্চ তুমি আমার মনের দিকে, আমার মনের কথা জেনে নাও, আমি কিন্তু চিন্তিত না, আমি আনন্দিত, আমি আমার মৃত্যু নিয়ে আনন্দিত। কারণ এই মৃত্যুর পরবর্তী একটা সময় চলে আসবে, আমি মৃত্যু মিলিত হয়ে যাবে আমার রাসূলের সাথে, আমি আমার রাসূলের সাথে মিলিত হয়ে যাব। মৃত্যুর পরেই আমি আমার রাসূলের সাথে মিলিত হয়ে যাব। মৃত্যুর পরে আমি মিলিত হয়ে যাব আমার সাথী যারা ছিল, আবু বকর ওমরের সাথে আমার মিলিত, আমি মিলে যাব। মুমেন কখনো মৃত্যু নিয়ে ভয় পায় না, বরং মুমেন ভয় পায় আল্লাহকে ভুলে থাকা, রাসূলকে ভুলে থাকা মুমেনের সবচাইতে বড় ভয়।
একদিন তোমারি নাম মসজিদ হবে এলান। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। একদিন তোমাকে পরিয়ে কাফন সঙ্গী স্বজন করবে দাফন। হঠাৎ চলে যাবে আদরের ধন, প্রিয় মা বাবার ভাসিয়ে নয়ন। তৈরি থেকো, তৈরি রেখো সুন্নতি আমলি মন। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। নামে সমন জারি হলে করবে আটক, বন্ধ হয়ে যাবে জীবন নাটক। বাহাদুরি থাকবে না দেহে যৌবন, ফুরিয়ে বসন্ত আসবে শ্রাবণ। তৈরি থেকো, তৈরি রেখো কোরআনি জীবন বিধান। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান।